বলেন।
মাওলানা ছেলেটারে বলে কি, কয় এহিম কি তোমরা এইটা কি উচিত হয়েছে? আজকে তোমার মা মারা গেছে, আজকে আমার দাদি, তোমরা ঠিক করছো? কয় তোমার ঘরে মানুষ মরছে, আমাকে তো কিছুই মরে না, আমার কি মা মরছে? আর শালার পর শালারে ধরিয়ান, শালার পর শালা ইয়ে কইছে কা, শালার পর শালার মায়ের খামার দিয়ে, আরে মা হুজুরের মায়ের খামার দিয়ে, হুজুর কেডা? আর আলিমি তো হইছে চোর হালার পালারা। সেই পোলারে ধরতে আইছে। আমি এবার কইছি কি ভাই দেখেন আপনার পাও ধরছি, আমার ভাইয়ের ছেলে অন্যায় করছে, আপনার কাছে মাপ চাই। এই ক সাথে সাথেই কয় মাপের গোষ্ঠী সুদি সুৎপারানির যে ইয়ে কই আমারে একটা দাও দিয়ে না কি দিয়ে যেন একটা কোপ দিয়েছে। পড়িয়ে যাওয়ার সাথে সাথে ওর দুইটা মাইয়ের টানিয়ে নিয়ে আমারে ইচ্ছে মতন এই শরীরে পাড়াইছে। আমার ওই ভাই ছাড়াইতে গেছে, একটা বগা দাও দিয়ে আমার বাইরে কোপ দিয়েছে, আর দুইটা ভাইয়ের ছেলেরে দিয়েছে হালকা পাতলা। বুঝছেন? আমার নাম তাসলিমা বেগম। বুঝছেন? আর কি বলবো, আমরা তো মাপ চাইছি যে ভাই আমার মা মরছে, আমরা অনেক দুঃখিত, আমার মাটা মরছে, আমরা তিনটে দিন হইতে পারে না, এর মধ্যে তোমার কাছে অনুরোধ করি তোমরা বাজাও, তোমাদের মাপ চাই, আমরা ভুল করছি, মানা করছে আর করবে না, মাপ চাইছি। আমি মাপ চাইতে গেছি এর উপরে আমারে, আমি গেছি বেড়াইতে, আমার মা মরছে, মা মরছে এই পেনে আমি বেড়াইতে গেছি, এই পেনে আমার মায়ের দেই।
আমার শাশুড়ি মারা গেছে, তিন দিনের দিন ওরা বাড়িতে বইয়ে বক বাজায়। তা আমার একটা বাসুর ছেলে, সে মাওলানা, সে আইয়ে বলছে এগুলো তোরা কি বলো? সে বলছে যে তোরা এগুলো কি বিদিনী কাজ করো, কাল পরশু দিন গেলে একটা মানুষ মারা, আজকে তোরা বক বাজাও, এই যে কোনো কোনো তোগো হাদিসে আছে? এই হ্যাঁ ধরিয়ে মারধর করা শুরু করি।
Sunpower technology, new Sadarghat road, Hatkhola, ছয় নং ওয়ার্ড, বরিশাল। এখানে আপনি সকল ধরনের মোবাইল ফোন সহজ কিস্তিতে পাবেন।
কিছুদিন আগে হ্যাঁ টিনের উপরে একটা গাছ পড়ছিল, হেয়ে লইয়া হেরা অনেক আর কি রাগারাগি গালাগালি খামড়া খামড়ি করছে। তারপর আমরা নিয়ে চলাইছি যে যা কামড়া ইয়ে লইয়া গালাগালি খামড়া খামড়ি করি না, আমরা গাছ কাটতে দিব অনেক। তারপর তো আমরা মাফি কি গাছ কাটতে দিছি।
আমাদের মা মারা গেছে বুধবার চারটার সময়, আমরা জানাজা দিচ্ছি দুইটার সময়। আমরা শুক্রবার আমাদের বাড়ি একটা মিলাতে দিতেছি, তাকে একটু মানা করছে, তারা আমাদের পুরোনা শত্রু, পুরানা আমাদের বাপদাদার বাড়ি ওইটা আমাদের মল্লিক বাড়ি। তারপর হ্যাঁ পুরোনা জমি জমার শত্রুতাতে হ্যাঁ ওরা জোর করে বক্স বাজায়, বাজার পর সকালে যাই মানা করিয়েছে কত কয়েকজনে ফেরে না। তারপর বক্স আর একটা বেশি বাড়তি আছে, তার যা বাজার শুরু আছে আজানটাও বাড়ে না। আমরা জুম্বার নামাজ পড়ে যাইয়া আমরা মানা করলাম, তা ফেরে না। আবার বোন গেছে মানা করতে, আমি যে মানা করিয়ে সে যাওয়ার সাথে সাথে হ্যাঁ মারি সরে বাড়ি এমন একটা কোপ দিয়েছে, একটা বগিচা দিয়ে এখানে মাথায় এই জায়গাটা কাটি গেছে। আমি ধরতে গেছি, আমার একটা কোপ দিয়েছে, তারপর যে গেছে হ্যাঁ পিটাইছে।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।